আওয়ামী লীগের সুবিধা নিয়ে এই পদটাতে আসিনি। যখন থেকে আমি বুঝি তখন থেকেই আমি আসলে একটা সরকারকেই ক্ষমতায় দেখেছি, সেটা awami league সরকার। সাংবাদিকদের ফোন আসছে আসছে কন্টিনিউয়াস আসছিলই, আমি অ্যাটেন্ড করতে পারছিলাম না, কারণ আমার মানসিক অবস্থা সেরকম ছিল না। যাই হোক, আমি বেরিয়ে আসছি। তবে তারা নিজেরা নিজেরা অনেক কিছু বলছিল যে চুক্তিভিত্তিক আমরা মানি না, এই অথরিটি ছাড়া নিজের হাতে তুলে নেওয়া, এটা আমি আসলে বুঝতে পারছি না কেন। আমার যখন থেকেই বোঝার মানে যখন থেকে আমি বুঝি তখন থেকেই আমি আসলে একটা সরকারকেই ক্ষমতায় দেখেছি, সেটা awami league সরকার। তো এখন সরকার বদলের সাথে সাথে সব পদ, মানে যেটা কোনো রাজনৈতিক পদ না, অফিসিয়াল রাষ্ট্রের একটা অফিসের পদ, সেটাও যে বদলে যায় আমার চোখে এটাই প্রথম। আমরা এতদিন অনেক ভিডিও দেখছিলাম, শিক্ষিকা নানান রকমের সবাইকে টেনে হিঁচড়ে চেয়ার থেকে বের করছে। যদিও আমি সেই জন্যই অনেকে যেতে মানা করছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা আমার রাইট, আমি যাব। তো আমি আমার ডিজি সচিবের কথা সম্মান রেখে বেরিয়ে আসছি, না হলে আমি এটা ফেস করতাম। আমি কেন বের হব? কারণ আমি কোনো দলের সুবিধা নিয়ে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে এই পদটাতে আসিনি। যদিও যেহেতু আওয়ামী লীগের আমলে আমার চাকরিটা হয়েছে, সবাই এটাই বলে যে আওয়ামী লীগের সুবিধা ভুগি আমি, যার জন্য আমার এই চাকরিটা হয়েছে। কিন্তু কিভাবে আমার চাকরিটা হয়েছে সেটা আসলে আমি জানি। আমি যখন <clears throat> বিভিন্ন সিন্ডিকেটের, আমার মূল পেশা অভিনয়, আমি সারা জীবন ভেবেছি আমি শুধু অভিনয় করব, কিন্তু বিভিন্ন সিন্ডিকেটের নানান রকমের চক্রান্তে যখন আমার কাজ প্রায় নাই হয়ে যায়, তখন আমি একজনকে রিকোয়েস্ট করেছি যে আমাকে একটা জব দেন। আমি দুজনকে রিকোয়েস্ট করেছিলাম, আমার প্রোফাইল দিয়েছিলাম। তো যখন একজন রিসিভ করলেন আমার প্রোফাইল, আমার কি চাকরি হবে আমি নিজেও জানি না, কারণ এরকম যে চুক্তিভিত্তিক চাকরি আছে সরকারি, আমার চাকরি হওয়ার সময়টাতে আমি জানলাম যে এরকম কিছু পদ আছে, আমি আগে জানতামও না। তো আমার প্রোফাইল যাচাই বাছাই করে আমার শিক্ষাগত যোগ্যতা দেখে এবং প্রায় 6 মাস ধরে আমার ভেরিফিকেশন করা হয়েছে। যদি আমি সরকারি সুবিধা নিতাম, আমাকে এখানে একদিনের নোটিশই বসিয়ে দেওয়া যেত। প্রায় 6 মাস আমার এলাকা, আমার সব আত্মীয় স্বজন সবকিছু ভেরিফাই করে, আমার যাচাই বাছাই করে আমাকে চাকরিটা দেওয়া হয়েছে। এবং আমি বিশ্বাস করি যে আমার দায়িত্ব আমি খুবই চমৎকারভাবে পালন করছিলাম, কারণ আমার অফিসের আমার বসেরা তাই বলেছে। এবং আমি যখন যে কাজটা করি খুব ডেডিকেটেডলি করি।